আসসালামু আলাইকুম দর্শক, পিছনে যে দস্তাদস্তি গড়াগড়ি গোবর দেওয়া দেই ধরাধরি চলতে আছে, এইটা হচ্ছে গরমকালীন সময়ের ঐতিহ্যবাহী একটা খেলা। এই খেলাটার নাম হচ্ছে যে কি হা ডু ডু। এইটা হলো বর্তমানে বা অনেক কয়জন মিলে প্লেয়ার মিলে খেললে থাকে। এই খেলাটার মধ্যে মূলত উৎস হয়েছে একজনের পাও ধরিয়ে টাইনে ধরিয়ে রাখিয়া কোর্টের ভিতরে রাখিয়া দেয়। আর এই খেলাটার কিন্তু আজকে প্রধান উৎস, প্রধান উপহার হচ্ছে যে কি Y50, মানে এক মোবাইল। এই মোবাইলের খেলা তো আপনাকে কেবিলের দেখামু, মনে করেন আপনারা মিস করতে আছেন নিশ্চয়। বেশি কথা বাড়ামু না, লইয়ে যাবো আপনাকে কমে খেলার ময়দানে যে পুরস্কার দিয়েছে যে মোবাইল। হা ডু ডু খেলার কথা বলতে আসলাম, এটা কিন্তু গ্রামীণ খেলাধুলার মধ্যে ঐতিহ্যবাহী একটা খেলা। আমরা না খেললেও কিন্তু আমার দাদাই খেলছে, দাদার কিন্তু দাদার তালেও কিন্তু খেলছে। হয়তো বা আমরা না খেললে থাকলেও কিন্তু এই খেলাটারে প্রচন্ড পরিমাণে এখন মিস করবেন। তো আমার ভাষ্যকার বা বক্তব্য বেশি টাইম রাখবো না। ওই যে দস্তাদস্তি আর পাও ধরাধরি খেলার মধ্যে কিন্তু এখন আমরা লই যাবো। ক্যামেরাম্যান আইয়ে পড়ো, দেখাও দিকে দেখাও।
একজন, একজন, একজন।
দেখা যাক।
এই করে।
চমৎকার কিন্তু, মানে খেলাটার মূল উৎস হইছে পাও ধরিয়ে মাপ চাওয়া। এই যে ধরিয়ে লাইছে পাও, এই যে পাও ধরিয়ে লাইছে কোপ দেওয়ার সাথে সাথে। চমৎকার, এই দলের প্লেয়ার একজন কিন্তু ডুব দিতে আছে। এই ধর, ধর।
তুই ওঠ, তুই ওঠ, তুই মার।
চমৎকার, চমৎকার, চমৎকার। মানে একটা একটা মনে করেন খেলায় বর্তমানে টান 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 উত্তেজনা চলতে আছে। এক দলে 0, আর এই দলে কোর্টে ভরপুর।
চার নয় রানি।
ও, হা, হা, আহা, হা, হা। এ, ইয়ে পড়ছে, ইয়ে পড়ছে।
না, যায় নাই, যায় নাই।
আইছে না রাখছে। দর্শক প্রশ্ন, এই, এই, এই। পুরস্কার কিন্তু এই, ওই মাঝখানে রেফারি আছে। প্লেয়ার কিন্তু একজন চিত্তেরই রয়েছে, দেখছেন, মনের সুখে। গরমের ঐতিহ্যবাহী খেলা, দেখা যাক এবার কি হয়। মারো, ধরো পাও, ধরো পাও, ধরো পাও।
এ, পোড়া দেইস।
দা, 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 কইয়া এককালে পুরা গেছে, ইয়া। পড়ি গেছে না ধরা। কি হইছে? রাহা পড়ি গেছে, রাহা। প্লেয়ার এইটা রাহা, তা দেখা যাক এই দলের প্লেয়ার কি হয় এবার। এ ভাই, এমনি টাউগান।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাড়াতাড়ি, এই কিন্তু ওই যে রোনাল্ডোর পায়ে ব্যথা, হেইম্যান কিন্তু আই গেছে। রোনাল্ডো ফুটবল খেলা এক্সপার্ট হইলেও কিন্তু এই যে পাও ধরাধরি খেলা কিন্তু আসলে দুর্বল।
এই করে বাচ্চা একটা।
Cristiano Ronaldo.
আবার, আবার রিডুক, রিডুক, রিডুক। রিডুক। আহা। ওরে জাম, ওরে জাম, ওরে জাম। ওরে রে, মনে হয় যেন শত্রু তো আমি আছে। মানে পাত দিয়ে পাও মারছে, এবার আর পাও ধরা লাগে নাই।
Awesome, awesome! পাঁচজন, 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 পাঁচজন।
একজন গেছে।
একটা প্লেয়ার কিভাবে পাঁচজন লইয়ে যায় দেখছেন?
রবুল নাইট।
এই ম্যান পাঁচজন লইয়েছে ওই কোট দিয়া। সম্ভব? পরিশেষে গোল কাকু কখন হইছে? এ হে রে বেটা! এদিক ঘরেও খেলে, বাইরেও খেলে, ডুগায় বিহার ভিতরে কোপাই রে দুই দিক। এত ভালো খেলার পরেও দর্শক, এত ভালো খেলার পরেও কিন্তু, এত ভালো খেলার পরেও গোল কাকু কখন ভাই? গোল কাকু কখন?
3-0।
মানে এরা একসের ভালো খেলে, হেরপর 0। আর এরা অনেক খারাপ খেলে, হেরপর এগো 3। দেখছেন? তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আর একদিন অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা যারা আপনারা কন্টিনিউ করছেন সবাইকে জানাই অন্তর অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা।
একজন, একজন।
মাইক, একজন, একজন।
একজন। তুমি
তো পুরস্কার কিন্তু এটাই।